আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে হঠাৎ চলে আসলাম সর্ষে খেতে। আপনাদেরকে ভাবছি অনেক রিভিউ দিয়ে আজকে সর্ষে ক্ষেতের রিভিউটা দিব। দর্শক দেখুন, আমাদের নোয়াখালী জেলায় এখন সর্ষে হচ্ছে, কিন্তু আগে এসব চল ছিল না। আমার লাইফে আমি কখনো দেখি না সর্ষে ক্ষেত আমাদের নোয়াখালীতে। আজকে প্রথম দেখলাম দর্শক, আমাদের নোয়াখালীতে সর্ষে উৎপন্ন হয়। আসলে সর্ষা একটা ভালো জিনিস। দেখুন সর্ষে গাছের কিন্তু অসাধারণ সর্ষে থেকে আমরা তেল, মানে সর্ষের তেল যেটা বলে, এটা নাকি হয়। কিন্তু সর্ষে ক্ষেত কিন্তু এটা কিন্তু মানুষের জন্য ভালোই, কিন্তু অনেকে আছে সর্ষে ক্ষেত নিয়ে মাইন্ড করে, কিন্তু সর্ষে ক্ষেত কিন্তু মানুষের উপকারিতা, কিন্তু এটা তো কোনো ক্ষতি করে না। সর্ষে ক্ষেত এমন একটা জিনিস, ও অন্যান্য তেলের ভিতরে কিন্তু ভেজাল মুক্ত, কিন্তু সর্ষের তেলের ভিতরে কোনো ভেজাল মুক্ত নেই। কিন্তু সর্ষে সর্ষের তেলটা এমন একটা এমন একটা মানে সর্ষে সর্ষে দিয়ে এমন একটা জিনিস উৎপন্ন হয়, তার নাম হলো সর্ষের তেল। হ্যাঁ, সর্ষের তেলের ভিতরে কখনো ভেজাল হয় না। কিন্তু আমাদের ইতিমধ্যে একটা আপনারা সয়াবিন তেল অনেকে খেয়ে থাকে, কিন্তু সয়াবিন তেলের ভিতরে কিন্তু ফিফটি পার্সেন্ট ভেজাল, কিন্তু সর্ষের তেলের ভিতরে কোনো ভেজাল নেই। মনে করেন আপনাদের যদি সর্ষের তেল এমন একটা জিনিস, আমি আবারও বলি, আমি আমার লাইফে কখনো দেখিনি আমাদের নোয়াখালীতে সর্ষে ক্ষেত, এই প্রথম আজকে দেখলাম। তাই ভাবে এই অনেকে আছে সর্ষে ক্ষেতের প্রতি একটু ক্রাশ বা সর্ষে অনেকটাই পছন্দ করে, সেজন্য আমি নিজেই চলে আসলাম আজকে সর্ষে ক্ষেত এবং ভাবছি সর্ষে তেলের রিভিউটা দেয়। কিন্তু দর্শক আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই দৃশ্যটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারা আপনারা কি এরকম ভিডিও চান নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু যদি ভিডিওটা ভালো লাগে, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন, এবং আমাদের ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে অন করে রাখবেন এরকম নিত্য প্রয়োজনীয় বা বিভিন্ন দৃশ্যটা ভিডিও পাওয়ার জন্য। এবং আমি আশা করি আপনারা যদি আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকেন অবশ্যই আপনারা ভালো ভালো কন্টেন্ট ভিডিও পাবেন আনকমন। আমরা আমরা কোনো অনেকে নিয়ে ইয়ে করি না, আমরা নিজের মতন ভিডিও দিয়ে থাকি মানুষকে বিনোদন দেওয়ার জন্য।